আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা যে ববিন বা যে কয়েলটি দেখতে পাচ্ছি, এটি মূলত আমি স্কোয়ার এফ ট্রান্সফর্মার বানানোর জন্য কয়েলটা পেঁচানো হয়েছে। দেখেন এখানে কিন্তু নেগেটিভ একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট এইভাবে পেঁচানো হয়েছিল। আমি হঠাৎ করে চিন্তা করলাম যে চারশো ওয়াট একটা ডিএসপি ট্রান্সফর্মার তৈরি করি। তা সেই জন্য আমি এই স্কোয়ার এফ ট্রান্সফর্মার ববিনেই এখানেই কিন্তু আমি ডিএসপি সিস্টেমে কয়েলটা বাধাই করব। অনেকে মনে করেন যে সেপারেট আলাদা আলাদা ভাগ করলে হয়তো ভালো হয়, এইভাবে এসি দিলাম এক সাইডে, এক সাইডে ডিসি দিলাম, ডিসি দিয়ে এইভাবে কয়েলটা পেঁচাইলাম, ওইভাবে হয়। আর আমি এইভাবে কয়েকটা বানাইছি, কয়েকটা বানায় কাস্টমার কাছে সেল করছি, মাশাআল্লাহ পারফরমেন্স ভালো আছে। এই জন্য আমি চিন্তা করলাম এই সাড়ে চার যে ববিনের মাঝখানে গ্যাপ হলো দেড় ইঞ্চি, এই সাড়ে চার ববিনের আড়াই দিয়ে একটি চারশো ওয়াট আপনার ডিএসপি ট্রান্সফর্মার তৈরি করি। এই জন্য আজকে মূলত এই ভিডিওটা করা। দেখেন এখানে কিন্তু অর্ধেক কিন্তু পেঁচানো আছে। আর স্কোয়ারের ক্ষেত্রে অনেক সময় এসিটা তারটা বাইরে পেঁচায়, কেউ ভিতরে পেঁচায়। আমি কিন্তু দুইভাবেই কাজ কাজ করে থাকি, কখনো এসি তারটা ভিতরে পেঁচাই, কখনো ডিসি তারটা ভিতরে পেঁচাই, মানে চিকনটা কখনো ভিতরে পেঁচাই, আবার কখনো মোটাটা ভিতরে পেঁচাই। তবে এইটা করার ক্ষেত্রে মূলত আসলে করার কারণ আছে একটা। কারণটা হলো যখন দেখা যায় আমার কাছে এসি তারটা শর্ট আছে, এসি তারটা কম আছে, তখন কিন্তু আমি তারটা ভিতরে পেঁচিয়ে থাকি। কারণ ডিসিটা যদি আগে পেঁচাই তখন এসি তারটা কিন্তু একটু বেশি লাগে, ঠিক আছে? মানে এটা যদি প্রাইমারি প্রাইমারি তারটা যদি আমি আগে পেঁচাই তাহলে একটু কম লাগে, আর সেকেন্ডারি তারটা কিন্তু একটু বেশি লাগে। কারণ যখন আমি প্রথমে যেই তারটাই পেঁচাই, ডিসিটা পেঁচাই বা সেকেন্ডারিটা আগে পেঁচাই বা প্রাইমারিটা আগে পেঁচাই, যখন এই জায়গাটা পেঁচাবো আগে তখন কিন্তু এই গ্যাপটা কিন্তু মোটা হয়ে আসবে, ঠিক আছে? তখন পরবর্তীতে যেই তারটা ব্যবহার করব, ডিসি ব্যবহার করি বা প্রাইমারি বা সেকেন্ডারি যেটাই ব্যবহার করি, সেটা কিন্তু তারটা একটু বেশি লাগে। যেহেতু আমার কাছে এই এসি তারটা বেশি একটা ছিল না, অল্প কিছু ছিল, এই জন্য আমি এই কয়েলটা বাঁধার পর দেখি না আমার সমান সমান হয়েছে, অল্প কিছু বাঁধছে, মানে কয়েলটা সমান সমান হয়েছে, যেই কারণে এইভাবে বাঁধানো। আর এইভাবে বাঁধানোর পরে আমি চিন্তা করলাম এটা দিয়ে একটা ডিএসপি ট্রান্সফর্মার তৈরি করে ফেলি, তাহলে আমার এক এক হিসাবে দুই কাজ হলো, যে আমার ডিএসপিটা তৈরিও করতে পারলাম। আর এই তারটা কিন্তু অনেক মোটা তার, এটা কিন্তু আপনার উনিশ নম্বর তার, বিশ না কিন্তু উনিশ নম্বর তার।
যেহেতু ডিএসপি ডিএসপি বানাবো, ডিএসপিতে একটু এম্পিয়ার বেশি লাগে, এই জন্য আমি মোটা তারটা ব্যবহার করছি, যেহেতু আউটপুট ভোল্টেজের ক্ষেত্রে জানি না কমে, যেহেতু চিকন তার ব্যবহার করলে অনেক সময় ভোল্টেজটা ড্রপ খেতে পারে, এই জন্য একটু মোটা তারটা ব্যবহার করা সবচেয়ে ভালো, আর পারফরমেন্সটাও ভালো পাওয়া যায়। তবে চলুন কথা না বাড়িয়ে আমি এখন এটার উপরেই, এটা তো এসিটা কমপ্লিট হয়েছে, এটার উপরে ডিসি পেঁচাবো। আর আরেকটা কথা, আমরা এটা এটা নেগেটিভ, এই কানেকশনটা আমাদের লাগবে। এটা হলো একশো ষাট, একশো আশি, দুইশো, দুইশো বিশ। আমাদের এই দুইশো বিশটা দিলেই কিন্তু হয়। এখানে অতিরিক্ত বেশি আছে, বেশিটা খুলবো না আমি, এখানে যেভাবে আছে এভাবে থাক, যেহেতু খোলার দরকার পড়ে পড়ে নাই, পড়বে না। আপনারা ইচ্ছা করলে এইভাবে স্কোয়ার অ্যাপ ট্রান্সফর্মার দিয়ে আপনারা ডিএসপি ট্রান্সফর্মার তৈরি করে নিতে পারেন। আর অনেক সময় দেখা যায় কিছু কিছু ট্রান্সফর্মার ক্ষেত্রে অনেক ভাই এর এরভাবে এরকমভাবে এসি তারটা আগে পেঁচায়, আর প্রাইমারিটা আগে পেঁচায়, সেকেন্ডারিটা পরে পেঁচায়। যদি মনে করেন কোনো ট্রান্সফর্মার সেকেন্ডারি পরে পেঁচানো পান, আপনারা ওই ক্ষেত্রে কিন্তু এই স্কোয়ার ট্রান্সফর্মারটাকে আপনারা ডিএসপি পরিণত করে নিতে পারেন, ঠিক আছে। চলুন কথা না বাড়িয়ে এখন আমি উপরে তারটা বিক্রি পেঁচাই, পেঁচায় সম্পূর্ণ ট্রান্সফর্মারটা কমপ্লিট করি। এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধু ট্রান্সফর্মারটা কমপ্লিট করে দেখাবো, আর পরের ভিডিওতে আশা করি ট্রান্সফর্মারটা একটা সার্কিটে কমপ্লিট করে সম্পূর্ণ ভিডিও করে ওইটাও দেখাবো যে আসলে ট্রান্সফর্মার তৈরি করার পর ট্রান্সফর্মার চলতেছে কিনা, ঠিক আছে। চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি আমি দেওয়ার চেষ্টা করব, আশা করি সবাই পেয়ে যাবেন। চলুন কাজ শুরু করে দিই। আমার কিন্তু ট্রান্সফর্মারটির কয়েল বাধাই করা সম্পূর্ণ কমপ্লিট। দেখেন এই যে এই যে এলো প্রাইমারি, এলো সেকেন্ডারি, ঠিক আছে। এখানে আমি বারো নম্বর তার ডবল করে ব্যবহার করছি, দুইটা দুইটা ব্যবহার করছি, বারো নম্বর তার দুইটা। আর আমি আগেই বলছি এখানে আমি উনিশ নম্বর তার ব্যবহার করছি। আমার কিন্তু ডিএসপি ট্রান্সফর্মারটি বাঁধা কমপ্লিট। দেখেন এইটি, এটি হচ্ছে সোয়া পাঁচের কোর, এই দেখেন কোরটা সুন্দর মতো ঢুকতেছে, দেখছেন কোথাও আমার বাজ দিতেছে না। আপনারা ইচ্ছা করলে এরকম ছোটো ছোটো ট্রান্সফর্মারগুলি তৈরি করে নিতে পারেন ডিএসপির ক্ষেত্রে, আর পারফরমেন্সও ভালো পাবেন। যারা আপনারা দুইটা ফ্যান দুইটা লাইট ব্যবহার করে তাদের জন্য বড় ট্রান্সফর্মার দরকার পড়ে না, এরকম ছোটো বানিয়ে নিলেই যথেষ্ট। এটা এখন আমি উপরে কভারিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ট্রান্সফর্মারটি সম্পূর্ণ কমপ্লিট।
এটি চারশো ওয়াট একটি ট্রান্সফরমার তৈরি করা হয়েছে। আগামী ভিডিওতে আমি এই ট্রান্সফরমারটা ফিটিং করব। ফিটিং করে এখন ট্রান্সফরমারে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ আইপিএসটি বানিয়ে লোড দিয়ে চালিয়ে তারপর দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু ও মাগফিরাত।